এক ভাই জানতে চেয়েছেন প্রশ্ন হল হুজুর সম্প্রতি একজন আলেম যার নাম আহমদুল্লাহ তিনি বলেছেন নবী সাল্লাই সাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত নবী ছিলেন না চল্লিশ বছর বয়সের পর তিনি নবী হন এ কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন আসলে এই বিষয়টা মনে হয় একটু আলোড়ন চলছে আলোচনা চলছে তাই না আসলে আমাদের বোঝার ভুল কিসের ভুল বলেন তো কিসের ভুল বলেন বুঝার ভুল ভালো করে বুঝুন উত্তর দিচ্ছি আমি এক নাম্বার আল্লাহ সাল্লাম সবার উপরে সর্বপ্রথম নবী সর্ব এক নাম্বার সর্বপ্রথম কি নবী তিনি রুহের জগতেও নবী নবীদের কাছ থেকে তাকে সাহায্য করার জন্য স্বীকৃতি নিয়েছেন তখনও তিনি নবী কথাটা বুঝাইতে পারছি এক নাম্বার ভালো করে বুঝুন দ্বিতীয় নম্বরে এখানে যে প্রশ্নটা করা হয়েছে এবং আমার এক দিনী ভাই আহমদুল্লাহ সাহেব তিনি যে বলেছেন রসুল চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না চল্লিশ বছর পরে তিনি নবত লাভ করে নবী হয়েছে। এ কথাটা হানড্রেড পারসেন্ট সত্য এ কথাটা কি কীভাবে সত্য আর কিভাবে রসুল প্রথম নবী বোঝার জন্য বলি ভালো করে বুঝুন আপনি একটি বিল্ডিং করবেন চলে গেছেন ইঞ্জিনিয়ারের কাছে এক নাম্বার যুক্তি দিয়ে বোঝাচ্ছি ইঞ্জিনিয়ার আপনাকে একটা স্ট্রাকচার তৈরি করে দিয়েছে আজকে আজকে হলো চব্বিশ সাল কথা ঠিক না বিল্ডিং এর স্ট্রাকচার করেছেন সব প্রস্তুত করেছেন ইঞ্জিনিয়ারের কাছ থেকে নিয়ে জায়গা নির্ধারণ করেছেন কিন্তু কাজ করেছেন আপনি ছাব্বিশ সালে যায় সাতাশ সালে যায় তো সাতাশ সালে যখন আপনি কাজ করেছেন তখন স্থাপিত যখন আপনি লিখতে যাবেন তখন কি আপনি চব্বিশ সাল লিখবেন না ছাব্বিশ সাল লিখবেন কোন সাল লিখবেন ছাব্বিশ সাল লিখবেন তার মানে বোঝা গেল যেদিন থেকে বাস্তবায়িত হয়েছে কাজ উদ্বোধন হয়েছে শুরু হয়েছে সেদিন থেকে এ ঘরের স্থাপিত শুরু এর আগে যত প্ল্যানিং হয়েছে এগুলার ভিতরে কি এগুলার ভিতরে না আমার আল্লাহ পাক রব্বুল আলমিন সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রসুলকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাবেন এটা সবার আগের সিদ্ধান্ত এজন্য তিনি নবী আল্লাহর সিদ্ধান্তে তিনি নবী শরীয়তের সিদ্ধান্তে তখনও নবী নবীন ভালো করে বুঝুন শরীয়তের সিদ্ধান্তে তখনও তিনি নবী নবীন তাহলে আল্লাহর সিদ্ধান্ত হলো নবী পাঠাইবেন সেই ক্ষেত্রে আল্লাহ নবী বলেছেন আমি তখন থেকে নবী যখন থেকে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আরেকটি উদাহরণ দেই আপনারা জন্ম বাট লেখেন না লেখেন দুইটা জন্মবার আমাদের জীবনীতে আছে একটা হলো স্কুল প্রাতিষ্ঠানিক জন্মবার একাডেমিক জন্মবার আরেকটা হলো আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন জন্মবার কথা ঠিক না যারা লেখাপড়া করেছেন ভালো জানেন কিন্তু আপনি দুনিয়াতে যেদিন আসছেন সেদিন জন্মগ্রহণ করেছেন সেই দিন থেকে আপনার জন্মদিন তারিখ লেখা কিন্তু আপনি মায়ের গর্বের ভিতরে যেদিন এসেছেন নয় মাস মায়ের গর্বের ভিতরে ছিলেন তখন কি আপনি জন্ম হননি তখন আপনি জন্ম হননি যেদিন মায়ের গর্বে বাবার পৃষ্ঠ দেশ থেকে গেলেন সেদিন আপনার জন্ম হয়নি তাহলে এই নয় মাস আপনি জন্মবারের মধ্যে লেখেন না কেন মায়ের গর্বে যতদিন ছিলেন তখনও আপনি সন্তান হিসেবে ছিলেন ছিলেন না তখন আপনি সন্তান হিসেবে ছিলেন কিন্তু আপনার জন্ম হয়েছে দুনিয়াতে যেদিন আপনি আসছেন সেদিন থেকে আপনি জন্মবার লেখেন অর্থাৎ যেদিন থেকে আপনি প্রতিষ্ঠিত হয়েছেন সেদিন থেকে আপনি সন্তান মায়ের গর্বে যতদিন ছিলেন ওই নয় মাস আপনি কখনো জন্মদিনের মধ্যে জন্মবাডের মধ্যে লেখেন না তার মানে আপনি তখনও প্রতিষ্ঠিত হননি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম চল্লিশ বছর তিনি নবী প্রতিষ্ঠিত নন ভালো করে বুঝুন আবার তিনি কোন নবীর অনুসারীও ছিলেন না কি ছিলেন না কোনো নবীর অনুসারী তিনি প্রতিষ্ঠিত নবী নন তিনি কি কোরআন থেকে দলিল দিচ্ছি নেই নাম আমার বাড়ির

খুঁজতে কিন্তু তখনও আপনি হেদায়ত পাননি আপনাকে হেদায়ত দিইনি বোঝেন তাহলে চল্লিশ বছর রসুল কি করছেন হেদায়ত খুঁজতে ছিলেন তখনও তিনি হেদায়ত পাননি এই চল্লিশ বছর রসুলের কাজে ছিল হেদায়ত খোঁজা কি ছিল দ্বিতীয় দলিল দিচ্ছি আমি নাম সুরাত সুর আয়াত নাম্বার 52 ওয়া কাযালিকা আউ হাইনা ইলাইকা রুহুম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়া লাল মা কুনতা তাদরি মাল কিতাব ওয়া লাল এই 40 বছর কিতাব কি জিনিস আপনি জানতে নেই না ইমান কাকে বলে সেটাও আপনি জানতেন না কে বলেছে কথা কোন সুরা সুরা তো সুর কত এক তখন নবী ইমান চল্লিশ বছর ধরে জানে না তখন ওর কোরআন কেতাব কাকে বলে রসুল তখনো কিন্তু ইমান খুঁজতে ছিলেন ইমান কি ছিলেন কেতাব খুঁজতে ছিলেন শরীয়ত খুঁজতে ছিলেন কার শরীয়তে খুঁজতে মিল্লাতে ইব্রাহিম ইব্রাহিমের তিনি খুঁজতেছিলেন কারণ ইব্রাহিমের শরিয়াতে যা সঠিকটা পাইতেন তিনি সেটাকে গ্রহণ করতেন সোমান তাহলে তখনও তিনি অনুসরণের পথ কি খোঁজেন তখনও তিনি হেদায়াত পাননি কেতাব পাননি ইমান পাননি ইমান কখন পাইলেন চল্লিশ বছর বয়সের পরে যিনি যখন নবী পাই হলেন তখন তিনি ইমান পাইলেন যেদিন তিনি নবী হলেন সেদিন তুমি হেদায়ত তিনি কেতাব পাইলেন যেদিন তিনি নবী হলেন সেদিন তিনি হেদায়ত পেয়ে গেলেন কনসুরা আর একটা কনসুরা সুরাতোহা দোহাটা তো সবাই জানেন পরে নেবেন আয়াত নাম্বার বাহান্ন পরে নেবেন আল্লাহ তালা আমাদের সকলকে সহি বুঝ দান করুক সকল বলি আমি